সর্বশ্রেষ্ঠ জ্ঞানী, যিনি নবীরে জ্ঞান দেয়, রসুলরে জ্ঞান দেয়, এই আবদুহু কপাল গুণে মিলে, কপাল গুণে।
ও কপাল গুণে যিনি রসুলরে জ্ঞান দেয়।
নবী যার পিছে পিছে ঘুরে, মূসা নবী ঘুরে নাই খিজিরের পিছে পিছে, আমারে জ্ঞান দেন দয়াল, আমারে
অবশ্যই।
ও
আবদুহু কইছে যে তিনবার যদি প্রশ্ন করো শেষ, তুমি ধৈর্য ধরা পারবা না। আল কোরআন আবদুহু প্রথমে কয়ে দিছে তুমি ধৈর্য ধরতে পারবা না।
জি,
ঠিক এটা তো তোমার
দেখেন যা ঘটবো নবী যে পারবো না ওটা তো হ্যাঁ আগে কয়ে ছেড়ে দিছে, তুমি ধৈর্য ধরা পারবা না।
ও
তারপর নবী কইছে দয়াল আপনি আমাকে ধৈর্যশীল সাথে পাবেন, কিন্তু দয়ালে কয়ে থিসা কি তুমি ধৈর্য ধরাবার পারবা না বাবা, তিনটা প্রশ্ন করবা বাদ, তোমার রাস্তায় তুমি, আমার রাস্তায় আমি। আবার এইটাই স্পষ্ট করে দিয়েছে কোরআনের, কালা হাজা ফারিকু বাইনে ওয়া বাইনেকা, তিনি বলিলেন, কালা তিনি বলিলেন আপনার রাস্তায় আপনি, আমার রাস্তায় আপনি। তাই আমার দয়াল মুর্শিদ বাবা জাহাঙ্গীর যখন আবদুহুর পরিচয় দেয়, বলে দেখো বাবা, আবদুহু এমন এক পর্যায়ের আল্লাহর ওলি, উনি যে রাস্তা দিয়ে হাইটা যাইব, যদি কেউ কামালিয়াত হাসিল করে থাকে, অলি তো পায়া থাকে, অর্জন অলি, সে সাথে সাথে খাড়ায় যাইব তার তাজিমের জন্য। কেন? ওই যে আর্মি দেখছো না, আর্মির জেনারেল যে রাস্তা দিয়ে যায়, যত বড় মেজর হোক স্যার স্যার, নইলে মেজরগিরি বাপ।
জি, বাহ,
তো আবদুহু যে রাস্তাতে যাইব, ওলি যারা তাগো অবশ্যই দাঁড়ায়া দয়াল,
দয়া
তাকে তাজিম, নইলে অলিত্ব ক্যান্সেল।
জি
এর জন্য অহনে যে ফকির সে সেন বুঝবো যে আবদুহুকে, আর মূসা নবী সেন বুঝতে পারছে যে খিজির বাবা আবদুহু, তাই না?
আব্দুল জি জি মুসা বাবা বুঝতে পারছি
তাও আবার আবদুহুর সন্ধান কই পাইবে? একটু খেয়াল করেন, এই খবরটা কইলে এলাকার জনগণে দেয় নাই বাবা।
না না,
আল্লাহর যখন মূসা নবী কইল যে, মূসা নবীরে জিজ্ঞেস করলো এলাকার জনগণে, তার সম্প্রদায়ের মানুষেরা, যে বাবা গো ইয়া মুসা, বর্তমান সময়ের সবচেয়ে জ্ঞানী গুণী সবকিছুর মধ্যে সেরা কে? তখন তিনি তো বলছিলেন আমি।
হুম,
এটাকে আপনি? হ আমি। তখন রবের সাথে যখন তুর পাহাড়ে কথা বলতে গেল, তখন রব্বুল আলামিন বলে ফেলাইল, মুসা আমি তোমার থেকে জ্ঞানীও রাখছি, তোমার থেকে জ্ঞানীও সে আছে।
রাখছি
মূসা নবী তো শুনলেন যে দয়াল সে কি, তার দিদার কি লাভ করা যাইব? হ্যাঁ পারবা। রবে ঠিকানা দিল দুই সমুদ্রের মিলন স্থলে, তারে পাইবা। শর্ত আছে দুই সমুদ্র, এখানে বুঝতে হইব দুই সমুদ্রটা কি। দুই সমুদ্রের মিলন স্থলে আবদুহু দাঁড়ায় থাকে, আবদুহুর দেখা পাওয়া যায়। এবং এই দুই সমুদ্রের মিলন স্থলে যে তুমি যাইবা, ওইখানে কেমনে যাইবা সেটাও বইলা দিল যে তুমি একটি মাছ নিবা, সেই মাছটা ওইখানে যে এখন জিন্দা হবে ভাই, তাজা হয়ে যাবো গা, দেখবা যে ওইখানে আবদুহু দাঁড়ায় রইছে। তাহলে এর পিছে রহস্য কি? এখন আমার প্রশ্নটা হইল যে দুই সমুদ্রের মিলন স্থলে যে আল্লাহর আবদুহু দাঁড়ায় রইছে, আবদুহু থাকেই, এই খবরটা কিন্তু এলাকার জনগণে দেয় নাই, অন্য কোনো পরহেজগার ব্যক্তি দেয় নাই, দিছে স্বয়ং আল্লাহ নিজে, স্বয়ং রব্বুল আলামিন নিজে।
না,
তাহলে বুঝতে হবে যে সাধারণ মানুষের পক্ষে সম্ভবই না আবদুহুকে বুঝা, ধরা, টের পাওয়া। এমনকি নবী বুঝতে পারে নাই আবদুহুকে,
হুম।
স্বয়ং মূসা নবী সে বুঝতে পারে নাই আল্লাহর আবদুহুকে। তাই ঈসা রুহুল্লাহ বলতাছে যে আল্লাহ বইলা দিতেছে ঈসা রুহুল্লাহ, আপনি বলেন ইন্নি আব্দুল্লাহ, আমি আবদুহু, আল্লাহর বান্দা। ঈসাকে ঈসা রুহুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আমি আবদুহু। আতানিয়াল কিতাব, আমাকে রব্বুল আলামিন কিতাব দান করছে। 3 দিনের শিশু
হুম।
আবদুহু, 3 দিনের শিশু কথা বলতেছে মানুষের সাথে ওই সময়। তাই আমাকে আল্লাহ কিতাব দিছে, তারপরে বলতেছে যে আমাকে রব নবী হিসাবে মনোনীত করছে। দেখেন প্রথমে কইছে ইন্নি আব্দুল্লাহ, তারপরে কইছে আমারে নবী হিসাবে, নবী আগে আবদুহু পর নবী, মহানবী সর্বশ্রেষ্ঠ কুল খাইয়ে নাতের মধ্যে।
হুম।
এর জন্য মহানবী তিনি নবী, তিনি রসুল, তিনি অলি, তিনি আবদিহু,
ও, চারটা
চার গুণ। এবং মহানবী উম্মিও, উম্মি, এক উম্মি শব্দের 19টা অর্থ হয়। সবচেয়ে নিচের অর্থটা হইল নিরক্ষর, লেখাপড়া জানেন, এই মোল্লারা এইটাই ব্যবহার করে। কিন্তু উম্মির আরেক অর্থ আছে যে সর্বশ্রেষ্ঠ জ্ঞানী।
ও,
তাইলে আল্লাহর হাবিব এই চার গুণে, মহানবীর গুণে, মহানবীর তারিফ তো কোরআনের প্রতি পাতায় পাতায়, সে উম্মি নবী, উম্মি ইনদের মধ্য থেকে একজন নবী নির্বাচিত করেছি, একজন রসুল নির্বাচিত করেছি, যিনি তোমাদের কেতাব শিক্ষা, আয়াত তেলাওয়াত করে শোনাইব, নফসকে পবিত্র করব, কেতাব শিক্ষা দিব এবং হেকমত দান করব। চারজন, চার গুণ মহানবী রসুলের কাজ চারটা, এই চারটা কাজ রসুল করবে। এই চার যে করে না সে রসুল না। আবার আল্লাহ কয়ে দিতেছে সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াতে, কি সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াতে, মা আরসালনাকা ইল্লা বিলিসানি কওমিহি লিবাইয়িনা লাহুম, আমি এমন কোন জাতি নাই, এমন কোন ভাষা নাই যে ওই জাতির নিজের ভাষায় আমি আমার রসুল প্রেরণ করি নাই।
কই না।
কেন রসুল প্রেরণ করছে প্রত্যেক জাতিতে প্রত্যেক ভাষায়? এই একটা কারণে যে সেই রসুল কি করব, মানুষকে আল্লাহর আয়াত তেলাওয়াত করে শোনাইব, মানুষকে তার নফস, মানুষের নফস পবিত্র করবে, খান্নাস মুক্ত করে দিব, এবং মানুষকে কেতাব শিক্ষা দিব এবং হেকমত দান করব।
জি।
প্রত্যেক ভাষায় প্রত্যেক জাতিতে আল্লাহ তা ওই জাতি নিজের ভাষায় রসুল প্রেরণ করলেন।
প্রত্যেক গোত্রে, হ্যাঁ।
সেই রসুল চারটা কাজ করব। একটা হইল যে রসুল আল্লাহর আয়াত তেলাওয়াত করে শোনাইব। এই যে আরবি লাইন কোরআনের আয়াত না, আল্লাহর আয়াত,
ও।
বুঝছেন? ওইখানে বলছে কি উম্মিনা রসুলাম মিনহুম আয়াতিকা ওয়ায়ুআল্লিমু ওয়ায়ুযাক্কিহিম ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। আয়াত তো মহানবী যখন ই করছেন আয়াতকে, আয়াত হইল আল্লাহর নবীরা, আল্লাহর রসুলরা, আল্লাহর আব্দুহুরা, জগতের আয়াত, জগতের জন্য। কারণ আয়াত মানে নিদর্শন। তো নিদর্শন তো স্বয়ং বাবা আদম নিজে, স্বয়ং মুসা কালিমুল্লাহ নিজে, স্বয়ং ঈসা রুহুল্লাহ নিজে, স্বয়ং নূহ নবী নিজে। এরা হলো নিদর্শন। একটা হলো নিদর্শন, একটা হলো নিশানি।
ও।
হ্যাঁ, নিদর্শনকে কোরআন বলতেছে আয়াত, আর নিশানিকে বলতেছে শায়েরিল্লাহ।
হুম।
আয়াতুল্লাহ, আর এটা হলো শায়েরিল্লাহ। আল্লাহর আয়াত, আল্লাহর নিশানি। আল্লাহর নিশানি হলো ওই আপনার সাফার মারওয়া মিন শায়েরিল্লাহ, ইন্না সাফা ওয়াল মারওয়া মিন শায়েরিল্লাহ। এই সাফা এবং মারওয়া হচ্ছে আল্লাহর নিশানি। আর আয়াত হচ্ছে এই সমস্ত মহাপুরুষগণ, সমস্ত নবী রসুল উলিয়ে কামেলগণ, এরাই আয়াত। জগতের বুকে আয়াত গাউসে পাক আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাতু ওয়াসসালাম। যে গাউসে পাক আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সম্প্রদায়ের মানুষের কাছে আরেক আয়াত মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালামের ঘটনা বর্ণনা করছে, মাওলা হাসান আলাইহিস সালাতু ওয়াসসালামের ঘটনা বর্ণনা করছে, মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াসসালামের ঘটনা বর্ণনা করছে, মা ফাতেমা তুজ জাহরা আলাইহিস সালাতু ওয়াসসালামের ঘটনা বর্ণনা করছে, মহাপ্রভু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনা বর্ণনা করছে। আবার এই গাউসে পাক আব্দুল কাদের জিলানী তিনি যে জগতের জন্য আয়াত, এই আয়াতকে তেলাওয়াত করছে সুলতানুল হিন্দ খাজা গরিবে নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি আলাইহিস সালাতু ওয়াসসালাম, মহিউদ্দিন ইবনুল আরাবির কথা কইছে, বাবা আবু আলী ফরমাদির কথা বলছে, জুন্নুন মিশ্রি বাবার কথা বলছে, হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালির কথা বলছে, বাবা শামশের তাবরিজের কথা বলছে, বাবা জালালউদ্দিন রুমির কথা বলছে, বাবা আলাদিন কালিয়ার সাবেরি, বাবা শেখ ফরিদ, বাবা বুয়ালি শাহ কালান্দার, এদের কথা। তাইলে বাবা জাহাঙ্গীর ওই জগতের বুকে যত আয়াত আছে রবের তরফ থেকে আসছে এই অলি আল্লাহ, তাদের এই তেলাওয়াতগুলো, তাদের বর্ণনাগুলো তার কিতাবে তিনি লিখে দিছে যে কোন কোন অলি, এই যে সমস্ত অলি চিশতি ঘরানার, কাদেরিয়া ঘরানার, এই ঘরানার, এই হাসানি হুসাইনি রঙে যারা রঙিন সবাই। তাহলে ওয়াইস আল কারনি সে কি জগতের জন্য একটা আয়াত নয়? হ্যাঁ, অবশ্যই। হযরত হাসান বসরি, রাবেয়া বসরি, তাহারা তা তাদেরকে তো তাহারা জগতের জন্য আয়াত। এই অনেক মানলে মানেন, না মানলে এতে ওনাদের কিছু যায় আসে না। হ্যাঁ, মহানবী যেরকম তার পূর্বের যত মহাপুরুষ গো ছিলেন সবার অনেকের কথা বলছেন তার বাণীতে। আবার তারপরে থেকে যারা আসছেন তারা বলছেন এখন এই আয়াত তেলাওয়াত করবো যে জানে সে,
যে জানে, হ্যাঁ।
যে জানে সে, অন্য কেমনে করব? তাহলে আল্লাহ কেতাব নাজিল করছেন আবদুহুর উপরে, ফুরকান নাজিল করছেন আবদুহুর উপরে, হ্যাঁ, আল্লাহ মেরাজে নিছেন আবদুহুরে, হ্যাঁ, আবার আল্লাহ আমাগো আমরা যে শাহাদাত সাক্ষী দিই, হ্যাঁ, কালেমা তৈয়বা, কালেমা তৈয়বাটা কি আর কালেমা শাহাদাতটা কি? কালেমা পড়ি, কালেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা পড়ি।